ভয় দূর করে এক্ষুনি কথা বলা শুরু করো ইংরেজিতে মাত্র কয়েক মিনিটে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক, let's start.
এখানে অনেক মানুষ আছে। There are many people here. সেখানে, over there. এটা তাকে দাও। Give it to her, অথবা বলতে পারি give it to him. আমি মুম্বাইতে থাকি। I live in Mumbai. তুমি কোথায় ছিলে? Where were you? আমি কোথা থেকে গাড়ি ভাড়া করতে পারি? Where can I rent a car? Rent মানে ভাড়া করা। আমি ঘুমোতে চাই। I want to sleep. ট্রেনটি সময়ের পরে পৌঁছবে। The train will reach after time. আমি এটি তোমার থেকে আশা করিনি। I was not expecting this from you. বোকা হয়েও না। Don't be silly. কেউ কি বাড়িতে আছেন? Is anybody home? আমাদের সাথে থাকো। Stay with us. তুমি প্রায় দেরি করে ফেলেছ। You are almost late. Almost মানে প্রায়। পাহাড়টি কত উঁচু? How high is the mountain? এটাই যথেষ্ট। That's enough. তুমি কি জানো? Do you know? 100 মাইলেরও অধিক। More than 100 miles. আমি প্রতিদিন অফিসে যাই। I go to the office every day. আপনি স্যুটটা কোথা থেকে কিনেছেন? From where did you buy your suit? এটা খুবই সুন্দর। It is awesome. তোমার নখ কাটো। Cut your nails. আমাদের সাথে থাকো। Stay with us. এখানে কেউ আসেনি। No one came here. আমি বুঝতে পেরেছি। I see. আমাকে তোমার মুখ আবার দেখাবে না। Don't show me your face again. তুমি আমাকে কল করতে পারো। You can call me.
এখন বৃষ্টি হচ্ছে। It's raining. আমাদের হারাও। Defeat us. তুমি কি আসছো? Are you coming? না, কোনোভাবেই না। No way. TV চালু করো। Turn off the TV. সেখানে কত লোক আছে? How many people are there? একদম না। No, not at all. তোমার কাজ সঠিকভাবে করো। Do your work correctly or do your work properly. তুমি ভেতরে আসো না কেন? Why don't you come in? তোমার নাম আমার নামের মতো। You are my namesake. কিভাবে শুরু করতে হবে? How to start. আমি ভয় করি না। I don't care. Size কত? What size? ওকে বিছানা থেকে তোলো। Get him off the bed. তুমি কখন এসেছিলে? When did you come? একটু ধীরে বলো। Speak a little slower. আবার চেষ্টা করো। Try again. যাও পড়ো। Go and study. তার জামিন ছিল কে? Who stood security for him? সেখানে প্রতিদিন বৃষ্টি হয়। It rains every day there. খুশি থেকো। Be happy. তোমার কি পোষা প্রাণী আছে? Do you have a pet? Pet মানে হচ্ছে পোষ্য প্রাণী। তুমিও। You too. আমি তোমাকে নিতে আসছি। I am coming to pick you up. আমি হাঁটতে যেতে চাই। I want to go for a walk. আপনাকে দেখে ভালো লাগলো। Good to see you. জাহান্নামে যাও অথবা গোল্লায় যাও। Go to hell or go to the devil. আগামীকাল সে আমার সাথে যাচ্ছে। He is going with me tomorrow.
আমি খুব ক্ষুধার্ত। I am very hungry. তোমার কি একটি মিনিট আছে? Do you have a minute? এটা ভালো। It's good. আপনি কি এটা ঠিক করতে পারবেন? Can you fix this? আপনার কতগুলি বাচ্চা? How many kids do you have? আমাকে উত্তর দাও বা জবাব দাও। Answer me. কি দেখতে হবে? What to see? চলো ভাগ করি। Let's share. তারা কখন আসছে? When are they coming? এখনো পর্যন্ত না। Not yet. আমি তোমার ওপর প্রতিশোধ নেব। I will take revenge on you. Revenge মানে প্রতিশোধ নেওয়া। তুমি অত্যন্ত রকচটা। You are very short tempered. কে জানে? Who knows? যা কিছুই ঘটুক না কেন। Come what may or no matter what happens. তুমি কি আরাম বোধ করছো? Are you comfortable? আমাকে দেখতে দাও। Let me see. ধৈর্য ধরো। Be patient. তুমি কিভাবে আঘাত পেলে? How did you get hurt? তোমার কাছে কিছু আছে কি? Would you have anything? অথবা বলতে পারি do you have something? তোমার কাছে কিছু আছে কি? তোমার পালা। Your turn. বলতে পারবো না। Can't say. তুমি কি বিবাহিত? Are you married? কেমন চলছে? How is it going? বজ্রপাত হচ্ছে। It's thundering. এটা খাও। Eat it. মূর্খ হবেন না। Don't be silly. অনেক দেরি হয়ে গেছে। It's too late. তাড়াতাড়ি করো। Hurry up. কোনো ধারণা নেই। No idea. আগামীকাল দেখা হবে। See you tomorrow. ঘুম থেকে উঠুন। Wake up. প্রস্তুত হও। Get ready. আপনি ভুল। You are wrong.
তুমি না। Not you. তিনি দয়ালু। He is kind. তিনি সৎ। He is honest. শান্ত থাকুন। Keep calm. আমি এটা ভালোবাসি। I love it. আমি মনে করি এটা কঠিন। I find it difficult. আমার কাজ শেষ। I am done. আমি ভীত। I am scared. এটা ভালো। It's good. এটা কি তোমার? Is it yours? তুমি কি পাগল? Are you mad? নিজেকে নিয়ন্ত্রণ করুন। Control yourself. তুমি কি আছো? Are you there? সঠিকভাবে করুন। Do it right. আমি আপনাকে ঘৃণা করি। I hate you. খাবার পরিবেশন করুন। Serve the food. চুপ করো। Shut up. আমি প্রস্তুত না। I am not ready. এখন কি? What's now? এরপর কি? What's next? আপনি কি করেন? What do you do? কি দেখতে? What to see? তুমি কি যাচ্ছ? Are you going? আমার দুটোই পছন্দ। I like both. আমি আসব। I will come. আমি যাব। I will go. আমি নড়তে পারছি না। I can't move. আমি ঘুমোতে পারি না। I can't sleep.
Hello friends, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। So that's all for today. Thank you for watching my video. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.